আমি অনেক বিশ্বাস করতাম, আমার বিশ্বাসের মর্যাদা নিয়ে আমাকে তোমরা ধোকা দিলা, তার জন্য আমার মনে কোনো দুঃখ নেই, মনে কোনো কষ্ট নেই। কারণ অনেক আপন ভেবেছিলাম, সে আপন ভেবে দিয়েছো আমাকে উপহার হিসাবে চোখ ভরা কান্না। কান্নাটা মানুষের কখন আসে? যখন মানুষের মনে কষ্ট লাগে, অন্তরে আঘাত লাগে, তখনই কিন্তু মানুষের চোখে পানি আসে। একটা মানুষ যখন কাঁদতে চায় তে কিন্তু পারে না, কারণ তার মনে যদি কোনো কষ্ট না থাকে। তেমনি যখন একটা মানুষের মনে আঘাত লাগে, কষ্ট লাগে, সে কিন্তু কাঁদতে না চাইলেও কিন্তু তার চোখে অটোমেটিক পানি চলে আসে। একটা মানুষকে একটা মানুষ মন থেকে কোনো অভিশাপ দিতে হয় না। একটা মানুষের মনে যখন আঘাত লাগে, তার অন্তরটা যখন আঘাতে আঘাতে ভেঙে যায়, তখন কিন্তু মন থেকে কিন্তু একটা অভিশাপ চলে যায়। একটা মানুষের ভিতরে মুখ ফুটিয়ে কিন্তু অভিশাপটা দিতে হয় না। তা আমি মনে করি কি যে আমাকে হয়তোবা আল্লাহ তাআলা অনেক ভালোবাসে। আমি সবসময় এটা বিশ্বাস করি যে যাকে আল্লাহ বেশি ভালোবাসে তার জীবনে হয়তোবা দুঃখ কষ্টটা বেশিই থাকে। কারণ আল্লাহ যাকে পছন্দ করে বেশি, যাকে ভালোবাসে বেশি, তাকেই নাকি দুঃখ কষ্টগুলো বেশি দেয়। সেজন্য আমি এখন মনে করি আলহামদুলিল্লাহ, কারণ আমার জীবনে যাই কিছু দেখ, যাই কিছু হোক, তার জন্য হচ্ছে আমি অনেক অনেক খুশি। কারণ আমি মনে করি আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, সেজন্য আমি অনেক অনেক খুশি। আর একটা কথা, সবসময় একটা কথা ভাবি যে, যে আমাকে এত কিছু আমার জীবনে দিতে পারে, সে কিন্তু এসব সামাল দেওয়ার ক্ষমতাও কিন্তু আমাকে দেয়। যে একটা মানুষকে সব কিছু দিতে পারে, সে কিন্তু কেড়েও নিতে পারে। আর যারা দিতেও পারে না, তারা কিন্তু কেড়েও নিতে পারে না। তার জন্য আমি অনেক অনেক সুখী মনে করি নিজেকে। সুখ শান্তি কঠিন জিনিস, সবার ভাগ্যে নয়। আমি মনে করি আমার জীবনে যাই কিছু আছে, যাই কিছু হোক, আর তোমরা যাই কিছু করো, সেটাই মনে করি আমার জীবনে আমার আল্লাহ উপহার হিসাবে আমাকে সুখ হিসাবে দেয়। আমি সেটাই কিন্তু এখন হাসি মুখে মেনে নেই, কারণ মেনে নেওয়াটা হচ্ছে আমার জন্য উত্তম। কারণ আমাকে হয়তো বা আল্লাহ ভালোবেসে উপহার দেয়, আর তোমরা আমার জীবনে আসো বলেই আমাকে যাই কিছু করেছো না করেছো সব কিছুই মিলিয়ে আমি তোমাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ তোমরা আমার জীবনে আসো বিধায় কিন্তু আমি আজ অনেকটাই পরিবর্তন হতে পেরেছি। যে কিছু কারণ আমি কখনোই জানতাম না, যেগুলো আমি কখনোই শিখিনি, সেগুলো কিন্তু আজ আমি শিখতে পেরেছি। আমি অনেক কিছু কিন্তু এখন বুঝতে শিখেছি।
এখন দুঃখ কষ্ট সুখ শান্তি যাই কিছু হোক না কেন, আমি সব কিছুই কিন্তু এখন হাসি মুখে মেনে নিতে পারি। কারণ সব কিছু মানিয়ে নেওয়ার অভ্যাসটা কিন্তু আমার এখন হয়ে গেছে। হয়তোবা প্রথম প্রথম আমার কষ্ট লাগতো, আমি অনেক কিছু ভাবতাম, কিন্তু এখন না কোনো কিছুই আমি আর মনে করি না। তোমরা কষ্ট দেও বা সুখ দেও, যাই কিছু করো, আমি সবসময় প্রার্থনা করি সুখে থেকো, ভালো থেকো। আর আমি হচ্ছে একটা কথাই আমি বিশ্বাস করি আর সবসময় মনে রাখি, এমনকি ভাবি যে বাস্তবতা মানুষের জীবনে অনেক কিছু শেখায়, যেগুলো মানুষ আগে কখনোই জানতো না বা আগে কখনোই চিনতো না। সেগুলো কিছু কিছু মানুষ জীবনে না থাকলে সেই শিক্ষাগুলো মানুষ কখনোই পায় না। তা আমি হচ্ছে তোমাদেরকে ধন্যবাদ জানাই, thank you. তোমরা ভালো থেকো, সুখে থেকো। তোমাদের জন্য আজ আমি অনেক কিছু ঘুরে দাঁড়াতে পারি, অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু কিন্তু বুঝতে পেরে গেছি। তার জন্য তোমাদেরকে দূর থেকে জানাই ধন্যবাদ। তোমরা কেমন থাকো, ভালো থাকো, দোয়া করি, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা মনে রেখো, তোমরা অনেকেই ভাবো যে আমার জীবনে হয়তোবা কালবৈশাখী ঝড় দিলে আমি